হাটহাজারীর ১৩ নং দক্ষিণ মাদার্শায় ৯ নং ওয়ার্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৯টি বসতঘর সম্পূর্ণরূপে পুড়ে গেছে। শুক্রবার দিবাগত রাত ১:৩০টায় ওয়ার্ডের ননীশীলের বাড়ি প্রকাশ মোসা মেম্বারের বাড়িতে রান্নার চুলার আগুন থেকে আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন স্থানীয় মেম্বার মোহাম্মদ মুসা।
লাগছে যে ওরা যে কালকে একটা যে অনুষ্ঠানের ভাত রাঁধতেছিল, ওইভাবে রান্ধার পরে ওনারা যে একটু ঘুমাইছে, একটা ওইখান থেকে লাগছে, চুলা থেকে ধরে গেছে।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এলাকাবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে একই পরিবারের ৯টি বসতঘর সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়।
কিছু তো পারি না, একটা বাজে আর 12:30 বাজে শুই, শোনার পর একটা দুনার আর করি না পারি তো চিন্তা হরিয়ে লয়ে বাইরে আগে।
চুলোত লাগি যখন কিছু বের করে না পারি, কিছু বের করে না পারি, নিজেরা বের হয়েছি, আর কিছু না তো ঘর ঠিক করে দিল, আর কিছু নাই।
এদিকে শনিবার বিকেলে ঘটনাস্থল পরিদর্শনে যান চট্টগ্রাম ৫ হাটহাজারী সংসদীয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। এ সময় তিনি ক্ষতিগ্রস্তদের সান্ত্বনা দিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
দক্ষিণ মাদার্শার ৯ নম্বর ওয়ার্ডে আমি আসছি। এখানে আসলে অগ্নিকাণ্ডে তিনটা পরিবারের সব কিছুই ভস্ম হয়ে গেছে। তারা আসলে কিছু নিয়ে বের হতে পারেনি। দেখে আমার আসলে অনেক খারাপ লাগছে, যা ভাষায় প্রকাশ করার না। একটা সংসারে যখন সব কিছু পুড়ে যায়, ভস্ম হয়ে যায়, তখন এই নারীগুলোর অনেক কষ্ট হয়। তারা তিলে তিলে এই সংসারগুলোকে সাজান। এটা দেখে আসলে আমার খারাপ লাগছে। আপনারা, আমি সবার কাছে বলবো, দক্ষিণ মাদার্শা আমি হেঁটে এতক্ষণে যা বুঝলাম, সবাই সামর্থ্যবান। তাদেরকে সকলে বিন্দু বিন্দু পরিমাণ দিয়ে সহযোগিতা করে ওদের তিনটা ঘর উঠিয়ে দিবেন এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র দিবেন। আমিও আমার সামর্থ্য মতো চেষ্টা করবো ইনশাল্লাহ তাদেরকে সহযোগিতা করার।
আঁরা অইলাম দে গরিব মানুষ, আবার আইসি দুই আঁরা চাই, আঁরার এক্কান সান্ত্বনামূলক দিই, আঁরা এক্কান পুনর্বাসন চাই। আবার তুমি আশা করি।
পরিদর্শনকালে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে এখানে এসে যেটা বুঝলাম, এই তিনটা পরিবার আসলেই সর্বস্ব হারিয়ে ফেলেছে। তারা এই ঘর থেকে কিছুই বের করতে পারেনি। হাটহাজারীতে যিনি আগামী দিনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন, হাটহাজারীর গণমানুষের নেতা মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা জনাবা ব্যারিস্টার শাকিলা ফারজানা, ওনার লক্ষ্যে হচ্ছে হাটহাজারীতে যারা দরিদ্র অবহেলিত তাদের পাশে দাঁড়ানো। সেই লক্ষ্যে এই পরিবার তিনটার পাশে ব্যারিস্টার শাকিলা ফারজানা ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে ওনাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
এনামুল হক লিটন, progoti24tv।